পুজো, বাংলাদেশের জগদ্ধাত্রী পুজো আমাদের ওখানে তো হয় না।
এখানকার ঠাকুরগুলো দেখলাম অনেক হাই, এরকম দেখ উঁচু করে দেখ।
অনেক হেঁটেছি, আর পারতেছি না। অনেক লাইটিং, খুব সুন্দর লাগছে।
ঢাকা নয়াদিল্লি দূরত্ব বেড়েছে ইদানিং, পড়শির সঙ্গে ভাবে টান পড়েছে, কিন্তু মানুষের আবেগকে কি আর কাঁটাতারে বন্দি রাখা যায়? চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তাই টেনে নিয়ে আসে Pabna র দত্ত দম্পতিকে।
অ্যাকচুয়ালি আমি ট্রিটমেন্টের জন্য হায়দ্রাবাদ আসছিলাম। হায়দ্রাবাদ থেকে আমি তিন দিন আগে কলকাতাতে ফিরি। তো কলকাতাতে আমার জ্যাঠাতো দাদার বাড়ি। তো দাদা বললো যে চন্দননগরের জগদ্ধাত্রী পূজা তো নাম করা, আমি বললাম, এটা আমি ইউনিভার্সিটি আমল থেকে জানি। তো বললো তুই দুটা দিন থেকে পূজাটা দেখে যা। সেই হিসাবে আজকে আসা এবং পূজা দেখে যে আমার অনুভূতি সেটা আসলে কমেন্ট করার মতো না।
এই ফেসবুকে ইউটিউবে দেখছি সার্চ দিয়ে পুজো, কিন্তু চোখে মানে স্বচক্ষে এই প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো।
বাংলাদেশেও কিন্তু প্রচুর পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো সবই হয়, সেখানেও প্রচুর লাইটিং হয়, কিন্তু এরকম লাইটিং আসলে আমি দেখি।
দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে ভারত সরকার। ফের ভিসা দেওয়া শুরু হলেও শুধুমাত্র এদেশে চিকিৎসা করাতে আসার জন্যই তা মিলছে। সব আবার আগের মতো হয়ে যাবে, ফের বন্ধুত্বের হাওয়া বইবে দু দেশের মধ্যে, আস্থা রাখেন উজ্জ্বল। তখন হয়তো আবার এ বাংলার পুজো দেখতে আসবে দত্ত দম্পতি।
ফেব্রুয়ারির ফার্স্ট উইকে নির্বাচন হবে এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট উনি আর থাকবেন না, উনি ফেব্রুয়ারিতে ইলেকশনটা করবেন। তো আমি জানি যে আমাদের ইলেকশনটা হবে এবং যে দলই ক্ষমতা আসবে একটা স্টেবল সরকার আসলে পরে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নত হবে, বা তখন হয়তো তীর্থ ভিসা, টুরিস্ট ভিসা এগুলো চালু হবে।